আজ মহানবমী এবং দশমী মায়ের বিদায়ের ক্ষণ। সেই মায়ের বিদায়।
একটু আগে যিনি হেল্প করছিলেন তাকে একটু আবার আসতে হবে আর কি, একটু চেঞ্জ করে দিতে হবে। হ্যাঁ, আমার হ্যাঁ, কার্তিক দা, কার্তিক একটু আউট জবাব হ্যাঁ। মাইক্রোফোনে আমাদের সমীর দা আজীবন ছিলেন, আমরা যখন অল্প বয়স তখন থেকে দেখি, এখন তাদের অনেকেই ছেলে মেয়েরাও এখানে ছেলে, তারা অনেকভাবে সাহায্য সহযোগিতা করেন। আমি আসতেই তার তারা আবার উচ্ছ্বসিত বললেন, আজও কিন্তু আমরাই আছি।
ওকে,
হ্যাঁ,
গুলশান বনানী সার্বজনীন দুর্গাপূজার অনুষ্ঠানটি সর্বৈবভাবে বাংলাদেশের এক সর্ববৃহৎ দুর্গা পূজার অনুষ্ঠান। এই পূজার অনুষ্ঠান খুবই নিরাপত্তার মাধ্যমে হয়েছে এবং সব লোকে স্বাচ্ছন্দ্য বোধ করছে, আগের মতো কোনো বৈষম্য নাই, সবাই পূজা দর্শন করতে পারছে, প্রসাদ পাচ্ছে এবং সবাই সুন্দরভাবে বিচরণ করতে পারছে। এবং আমাদের এখানে নিরাপত্তার কোনো অভাব নেই। নিরাপত্তার এমন নিরাপত্তা জোরদার লোকও দেখবে না, কিন্তু সবাই সবাই নিরাপত্তা করছে এবং সাবলীলভাবে সবাই যাওয়া আসা করতে পারছে, নিজেকেই নিরাপদ মনে করছে।
সবচেয়ে বড় কথা আজকে একটা আমরা জিনিস দেখলাম যে নিরাপত্তাটা অনেক মানে স্ট্রং ছিল। যারা প্রবেশ করছে প্রত্যেককে তাদের ব্যাগ প্রবেশ মানে ব্যাগ প্রবেশ করে নাই, ইয়া করে নাই, মানে খুব সুন্দর।
আচ্ছা ঠিক আছে, বলছি তো, হ্যাঁ
আজকে তো নবমী হয়েছে, নবমী পর্যন্ত আপনাদের সুশৃঙ্খল, আসার পরে আগামীকাল দশমী হবে, খুব সুন্দরভাবে উদযাপিত হবে।
নিশ্চয় নিশ্চয়।
এটা আপনাদের থেকে আমরা আশা করেছি আর আমরা এটা পেয়েছি। আমরা আসলে দেশপ্রেমের, আমরা বাংলাদেশটাকে গড়তে হবে, সে আমাদের দেশপ্রেম এবং বাংলাদেশ গর্ব থেকে আপনাকে অনেক ধন্যবাদ। আপনি আমাদেরকে অনেক ভালোভাবে ইয়া অনেক ভালো লেগেছে।
আজকে আজকে ছিল নবমী, আগামীকাল দশমী। এই নবমীতে কোনো ধরনের বিশৃঙ্খলা হয় নাই এবং নিরাপত্তা খুবই জোরদার ছিল। আমাদের পুলিশ বাহিনী হতে আমাদের নিজস্ব নিরাপত্তা বাহিনীও জোরদার ছিল এবং কেউ কোনো ডিস্টার্ব করে না, সবাই স্বাচ্ছন্দ্য বোধ করছে। আমরা চাই যে সৌহার্দ্যপূর্ণ পর্ষে সারা বাংলাদেশের মানুষ আমরা এক ও অভিন্ন এখানে বিচরণ করে ধর্মীয় গাম্ভীর্যভাবে আমরা যেন পূজা পালন করতে পারি, সবাই এটা আশা করে। আপনাদেরকে অনেক ধন্যবাদ
আপনাদেরকে অনেক ধন্যবাদ সবাইকে,
এবং শারদীয় শুভেচ্ছা রইল।
সবাইকে, সার্বজনীন দুর্গোৎসবের শুভেচ্ছা রইল।
সবাইকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা এবং আগামী দশমীও যাতে একসাথে সবাই মিলে
আগামী তো আমরা চমৎকার করে সবাই মিলে দুর্গোৎসব,
আচ্ছা, আমাদের আমাদের দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলা থাকে।
আমি মনে করি যে সবাই আমাদের এই দুর্গাপুজো সার্বজনীনভাবে দুর্গাপুজোটা উৎসব উদযাপন করবে এবং সবাই আসবে এবং প্রতি বছরে আসবে, এটা আশা করি।
যাক, সবাইকে আহ্বান জানিয়ে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাইকে বাংলাদেশ গর্ব চ্যানেলের সাথে থাকবেন।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমরা লাইভে আছি বাংলাদেশ গর্বের সাথে।